আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শোনাব সূরা ইব্রাহিম এর শানে নজুল। মাক্কি যুগের শেষ দিককার সূরাগুলোর মতো এই সূরাটিও একই সুতায় গাঁথা। অর্থাৎ আল্লাহ মানুষকে তার রাসূলের দিকে উদাত্ত আহ্বান জানানোই এই সব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি প্রমাণ ও দলিলাদি পেশ করা তো আছেই, সেই সাথে তুলে ধরা হয় আগেরকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয়, আগেরকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতিসহ ধ্বংস হয়ে গেছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতি তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও, রাসূলের উপর ঈমান আনলে আল্লাহ উপর ঈমান আনা হবে। কিন্তু যদি তা না করো, তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকেই কঠিন শাস্তির হুঁশিয়ারি দেবার জন্য আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন।